আমার বাড়ি এখান থেকে খুব বেশি দূরে না, আমি কোনো ভিন্ন গ্রহ থেকে আসি নাই, আমি এই এলাকার মানুষ, এই মাটির সন্তান। তারা ব্যক্তি স্বার্থে, গোষ্ঠী স্বার্থে সরাচ্ছে। আর অখণ্ডতার প্রশ্নে সবসময় আমরা আপোষী। আমরা আন্দোলন প্রথম শুরুতে আমরা এই আন্দোলনে ভূমিকা রেখেছি, কিন্তু দুর্ভাগ্যজনক কেউ কেউ গোষ্ঠী স্বার্থে, ব্যক্তি স্বার্থে এই আন্দোলনকে বিভাজিত করতে চায়। বিভাজন করতে চেয়ে এটা রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়। আমরা এই ভাঙ্গা মায়ের এই অবিচ্ছেদ্যতা আমরা চাই, এটা আমরা করবো, এই আন্দোলন আমরা চালিয়ে যাব। নিয়মতান্ত্রিকভাবে আমরা আগামী রবিবার প্রয়োজনে উচ্চ আদালতে আমরা এর জন্য রিট করবো। আগামী রবিবার। আমাদের বক্তব্য পরিষ্কার এই বিষয়ে, আমরা এটা ফেরত আনবো ইনশাল্লাহ।
এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে আপনাদেরকে কি জানানো হয়েছে?
প্রশাসনের পক্ষ থেকে আমাদের আশ্বস্ত করা হয়েছে যে এটা পুনর্বিবেচনার বিষয় আছে।
সোমবার পর্যন্ত।
আমি ডিসি সাহেবের সাথে কথা বলেছি, এখানকার ডিএনও সাহেবের কথা বলেছি, তারা কথা বলেছেন। এটা আশ্বাস দেওয়া হয়েছে আমাদের দ্রুততম সময়ে এই বিষয়ে একটা ভালো ফয়সালা আমরা পাবো। হয় ভাঙ্গাকে অখণ্ড করতে হবে, না হলে সম্পূর্ণ আর একটা আসন বৃদ্ধি করতে হবে।
যে এই যে এই স্থানটা পুনর্বিন্যাসের যে দাবি জানিয়েছেন এই।
আমরা এখন পুকুরিয়া বাস স্ট্যান্ডে আছি, এখানে আমরা সবাইকে বলবো নিয়মতান্ত্রিকভাবে আন্দোলন করবো।